আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বৃষ্টি বোরিং কালেকশন, যে কথা থাকবে অল্প কাজের মধ্যে, হালকা কাজের মধ্যে যারা ড্রেস চান তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অবশ্যই নিতে পারেন। একটু দেখাই আপনাদেরকে, দেখেন কাজগুলো, দেখেন কত চমৎকার কাজগুলো, হালকা কাজের মধ্যে বোরিং করা আছে, মার্শাল করা আছে। এটা হচ্ছে বৃষ্টি বোরিংয়ের মধ্যে, এটা হচ্ছে জামার কাজটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওনার কাজটা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা আছে, দুইটা পার্ট জুড়ে কাটওয়ার্ক করা আছে ওনার মধ্যে। ফ্যাশনেবল একটা ড্রেস, খুবই চমৎকার ড্রেসগুলো। যারা হালকা কাজের মধ্যে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চান, প্রিমিয়াম কোয়ালিটি, ওই আপনারা কিন্তু এই ড্রেসগুলো ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। বিভিন্ন মানে ডিজাইনে বিভিন্ন কাজের মধ্যে আছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন কতগুলো ডিজাইন আছে আমাদের। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ভিন্ন একটা ডিজাইন। ভাই এই কাজটা একটু ক্লোজ করে দেখেন, হ্যাঁ এই কাজটা একটু ক্লোজ করে দেখাবেন যাতে করে যারা আমাদের ভিডিও দেখতেছে তারা বুঝতে সুবিধা হয় তাদের আর কি। তো এই জন্য বললাম। যাই হোক, প্রতিটা কালেকশন আমি একের পর এক দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। মিনিমাম 10 পিস নিতে হবে আমাদের কাছ থেকে, 10 পিসের কম সেল হয় না। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। সেক্ষেত্রে দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা, তৃতীয়তলার মধ্যে, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এসে দেখে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কল দিবেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। এর থেকে বেশি ভালো হয় আপনি স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আগে মানে ছবিগুলো পাঠিয়ে দেবেন। আপনার কোনগুলো নেবেন ওই ছবিগুলো পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তাহলে আমার জন্য সুবিধা হয় কি, আমি বাছাই করে রাখলাম, বাছাই করে আপনাকে একটা ভিডিও কল দিলাম, ভিডিও কল দেওয়ার পরে আপনি আমাদের কাছ থেকে ড্রেসগুলো কোনটা দিয়েছেন এবং কোনটা নিচ্ছেন, হ্যাঁ কোন ড্রেসটা স্ক্রিনশট পাঠাইছেন এবং কোন ড্রেসটা আমাদের কাছ থেকে নিচ্ছেন ওইটা কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, উপকরণ, এটা হচ্ছে আরও একটা ড্রেস। ভাই অনেক চমৎকার চমৎকার ড্রেস আছে আজকে, অনেক চমৎকার চমৎকার ড্রেস আসছে। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নেবেন, মিনিমাম 10 পিস। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানা। এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো দেখেন, ড্রেস দেখেন, কালার দেখবেন, ডিজাইন দেখেন, এগুলো কিন্তু খুব ভালো চলতেছে বর্তমানে। বৃষ্টি বোরিং খুব ভালো চলতেছে, হালকা সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, এরপরে মার্শালের কাজ করা আছে, সব কিছু মিলে কিন্তু খুবই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। আজকে অনেকগুলো ড্রেস আসছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার ড্রেসগুলো বুঝতে পারবেন কোন ড্রেসটা আসছে, কোন ড্রেসটার কালার আপনার পছন্দ। আমি প্রতিটা ভিডিওতে অনেকগুলো ড্রেস দেখানোর চেষ্টা করি যাতে করে আপনার স্ক্রিনশটটা রাখতে সুবিধা হয়, সর্বোপরি আপনার পছন্দ হয় যে অনেকগুলো ড্রেস দেখলেন, এখান থেকে আপনার অন্তত 10 পিস পছন্দ হবেই। এই অনুপাতে আমি কাপড়গুলো নেই, হয়তো ভিডিওটা আমার একটু লম্বা হয়ে যায়, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কালার দেখেন, অনেক কালার আছে, অনেক কালার আছে। জাস্ট ভিডিওটা দেখেন, অনেক কালার আছে, সামনে কালারগুলো পড়বে, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইন দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, একটা ছাদের নিচে বিভিন্ন রকম থ্রি পিস পেয়ে যাবেন। আপনি সরাসরি শোরুমে আসতে পারেন কিংবা কারখানা ভিজিট করতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। দাঁড়াও, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। আজকের ড্রেসগুলো অনেক চমৎকার ড্রেস, দেখেন কাজগুলো দেখেন নিখুঁত কাজ, একেবারে নিখুঁত। হ্যাঁ, কোনো সুতো উঠানোর কাজ নাই বা অনেক কাজ আছে, কাজটা আসলে কাজ করা মানে কাজ দেখতে থাকলে যেমন সুন্দর লাগে, কাজ না থাকলে আরো বেশি ভালো লাগে। অনেক কাজ আছে, বাট আমরা এগুলো করাই না। আমাদের কাজটা যারা করে তারা নিখুঁত কারিগর, খুব ভালো মানের কাজগুলো পাবেন এখানে। এটা হচ্ছে আরো একটা ড্রেস, অনেক চমৎকার চমৎকার ড্রেস আছে আজকে। আপনার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। কাজটা দেখা দেন ভাই, এটা দেখেন কত সুন্দর ড্রেসগুলো আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে আপনার বৃষ্টি বুরিং, মিনিমাম 10 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা কিন্তু ভাই একটু মানে বাজেটের মধ্যে, হ্যাঁ, কারণ কাপড় কিন্তু সুতো কিন্তু অনেক চমৎকার সুতো কাপড়ের মধ্যে এবং সুইস কটন কাপড়ের মধ্যে করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সুইস কটন কাপড়ের উপরে করা, খুব ভালো কাপড়ের মধ্যে, বাজেট মানে এটা ড্রেস একটু বাজেটের মধ্যে। সবগুলোর প্রাইস বলতে পারি, কিন্তু কিছু কিছু কালেকশন আছে যেগুলো প্রাইসটা বলা যায় না, ঠিক আছে। তো এই জন্য এই প্রাইসটা বললাম না। প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে স্ক্রিনশট দিবে, আমরা প্রাইসটা আপনাকে জানিয়ে দিব। নতুন নতুন ড্রেস, সেরা মানের ড্রেস সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যারা আপডেট ড্রেস চান, যারা আপডেট ভিডিওগুলো চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিওগুলো দিচ্ছি আমরা আমাদের এই চ্যানেল থেকে। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, কত চমৎকার ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো চলে আসছে আপনাদের মাঝে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশনগুলো নিয়ে আসলাম। এটার মধ্যে আরো অনেক কালার আছে, আমি ভিডিও লাস্টে কালারগুলো দেখে দিচ্ছি। অনেক কালার এখানে নেওয়া হয় নাই। এটার মধ্যে অফ হোয়াইট কালার আছে, আকাশি কালার আছে, হ্যাঁ ব্লু কালার আছে, অনেকগুলো কালার এখানে নেওয়া হয় না। আমি সবগুলো কালার আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা নেবেন ইনশাআল্লাহ, কারণ কাজটা কিন্তু অনেক চমৎকার। দেখেন কাজটা দেখেন ভাই, এটা ওড়নার কাজটা খুবই চমৎকার, এবং জামার কাজটা তো কিছু বলারই নেই, কত সুন্দর কাজটা করা হয়েছে এটার মধ্যে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বিভিন্ন কালারের মধ্যে আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। আপনার কোন কালার পছন্দ, কোন ডিজাইন পছন্দ, জাস্ট নিয়ে নেবেন যে ভাই এটা এত পিস দেন। হ্যাঁ, আপনি চাইলে একটা ডিজাইনে 10 পিস নিতে পারেন, আপনি চাইলে 10টা ডিজাইনে 10 পিস নিতে পারেন। এর উপরে যে ভাই আমি 100 পিস নেবো, 500 পিস নেবো, 1000 পিস নেবো, অবশ্যই শোরুমে আসবেন কিংবা যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। আর রিজনেবল প্রাইস বলতে অনেকে বলে ভাই 400 500 300 নাকি, না ভাই, মান অনুপাতে রিজনেবল, ঠিক আছে? কাপড়ের মান অনুপাতে রিজনেবল প্রাইস দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার প্রোডাক্ট কাপড়গুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, তাহলে এটা কাছে নিন, সামনে উঠে নিন।
দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কাপড়গুলো ভাই অনেক চমৎকার, কাপড়গুলো অনেক চমৎকার। মানে চিকন সুতের কাপড়ের মধ্যে সুইচ কটন কাপড়, গরমের মধ্যে আরাম, ঠিক আছে? গরমের মধ্যে আরাম কিন্তু এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন কত সুন্দর কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হ্যাঁ, কালারগুলো দেখেন, 100% colour cost guarantee, 100% colour cost guarantee. বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে আজকের video last design, last collection. এবার আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে অনেক কালার আছে, এখানে অনেক কালার আছে। আপনি অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো ভিডিও কলের মাধ্যমে সবগুলো কালার দেখতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছে কালারগুলো, ডিজাইনগুলো বাছাই করে নিয়ে নেবেন। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।